আজকের বাচ্চাদের যখন মোবাইল, কম্পিউটার কিংবা ট্যাবলেটে মুখ গুজে বসে থাকতে দেখেন, তখন আপনার ছোটবেলার কথা মনে পড়ে যায় না? মনে পড়ে যায় না সেই খেলাগুলোর কথা, যাতে মিশে থাকতো খোলা মাঠের গন্ধ, পাড়ার বন্ধুদের হাসি কিংবা বিকেলের রোদে দৌড়ঝাঁপের আনন্দ? আজ আমরা ফিরব সেই দিনগুলোয়, বাংলার গ্রাম, মফস্বল কিংবা শহরের ফেলে আসা কিছু খেলার গল্প শুনতে। শুরু করা যাক তাহলে। একটা সমতল জায়গায় একটার উপর একটা করে সাজানো থাকতো মোট 7টা পাথরের টুকরো, যাকে বলা হতো চাড়া। একটা বল দিয়ে সেই ছোট্ট পাথরের শৃঙ্খলা ভেঙে ফেলা ও তারপর ছুটে গিয়ে আবার সেগুলি সাজানো, এই ছিল এই খেলার মূল লক্ষ্য। বল হাতে প্রতিপক্ষ দলের খেলোয়াড়কে ধরতে পারলেই সে আউট। শুনতে খুবই সাধারণ লাগলেও দলগত সমন্বয়, দৌড়, ধৈর্য, এই সমস্ত কৌশল একসঙ্গে শেখাতো এই খেলা। নাম ছিল সাতচিপ্পু বা সাতচাড়া। বাংলার গ্রাম মফস্বলের খোলা মাঠে একসময় বহুলভাবে প্রচলিত এই খেলার জন্ম কিন্তু দক্ষিণ ভারতে। সেখানে এর নাম লগরি। ভাগবত পুরাণে পাওয়া যায় বন্ধুদের সঙ্গে এই খেলায় মেতে উঠতেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আজকের মোবাইল আসক্ত প্রজন্মের অনেকের কাছে এই খেলা সম্পূর্ণ অপরিচিত হলেও 2017 সালের নভেম্বর মাসে ভারতের অপেশাদার লগরি ফেডারেশন আয়োজন করেছিল ইন্ডিয়ান লগরি প্রিমিয়ার লিগের, যেখানে ভারত, বাংলাদেশ, ভুটান, হংকং, নেপাল ও ব্রাজিল সহ বেশ কয়েকটি দেশ আন্তর্জাতিকভাবে যোগদান করেছিল। কিন্তু আমরা কজনই বা সে খবর রেখেছি? গ্রাম বাংলার একসময়ের বহুল প্রচলিত আরেকটি খেলার নাম গাদি। কোথাও কোথাও একে ডাকা হয় দাঁড়িয়া বা দাঁড়িয়া বান্ধা নামেও। মাটিতে চক দিয়ে আঁকা থাকবে কতগুলো খোপ। একটি দলের খেলোয়াড়রা পাহারা দেবে সেগুলি। প্রতিপক্ষ দলের কোনো একজন খেলোয়াড়কে যে কোনো কৌশলে সেই প্রতিটি খোপ অতিক্রম করতে হবে, না পারলেই সে আউট। লোকসংস্কৃতি বলে এই গাদি বা দাঁড়িয়া বাংলার এক অতি প্রাচীন খেলা, যা ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যেই ছিল সমান জনপ্রিয়। প্রাচীনকালে দৈহিক ক্ষমতা প্রদর্শনের জন্য এই খেলা খেলতেন রাজার সৈনিকেরা। বর্তমান প্রজন্ম কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে এর থেকেও। তবে সবটা হারিয়ে যায়নি। এই খেলাকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে বিভিন্ন জায়গায়। যেমন সম্প্রতি বাঁকুড়া জেলা পুলিশের এক উদ্যোগে এই দাঁড়িয়া খেলাকে নতুনভাবে তুলে ধরা হয়েছে। বারিকুল থানার প্রয়াত ওসি প্রবাল সেনগুপ্তের স্মৃতিতে পুলিশ আয়োজন করেছিল দাঁড়িয়া খেলার প্রতিযোগিতা। 8টি দল অংশগ্রহণ করে। ফাইনালে জয় পায় রাউতরা গ্রাম পঞ্চায়েতের দল। ভাবুন তো, পুলিশের মতো আধুনিক প্রশাসনও বুঝতে পারছে এই খেলাগুলোর সামাজিক গুরুত্ব, যেখানে শুধুই বিনোদন নয়, দলবদ্ধভাবে লড়াই করা আর একে অন্যকে সাহায্য করার শিক্ষাও মেলে। শহরের গলিতে, স্কুলের মাঠে যেখানেই একটু ফাঁকা জায়গা পাওয়া যেত, সেখানেই দেখা যেত কিতকিতের আঁকিবুকি। এক পায়ে লাফাতে লাফাতে ঘর পার হওয়া, পাথর ছুঁড়ে সঠিক ঘরে নামানো, একটা দারুণ পা ও চোখ সমন্বয়ের খেলা। ইতিহাসে পাওয়া যায় হপস্কচ খেলা প্রথম শুরু হয়েছিল রোমান সেনাদের মধ্যে, তাদের পা ও চোখের সমন্বয় ভালো করার জন্য। বাংলায় এসে সেই খেলাই হয়ে যায় শিশুদের প্রিয় কিতকিত বা এক্কা দোক্কা।
ভারতে এই খেলা কিভাবে এলো তা নিয়ে নানান মত রয়েছে। কেউ কেউ বলেন ইংরেজ বা পর্তুগিজ ব্যবসায়ীরা এনে দেয়, আবার কারোর কারোর মতে এটি ভারতেরই একটি দেশজ লোকক্রীড়া। আজকের দিনে কিতকিত প্রায় হারিয়ে গিয়েছে। কিছু পাড়ার মাঠ বা কিছু স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এখনও কিতকিতের আয়োজন করা হয়, যাতে আজকের প্রজন্ম অন্তত একবার এই খেলাকে ছুঁয়ে দেখতে পারে। গ্রামের মাঠ, ঝকঝকে দুপুর, হাতে বাঁশের লাঠি হাতে বন্ধুদের হৈহল্লায় মেতে উঠতাম আমরা অনেকেই। খেলাটির নাম ডাঙ্গুলি। বিখ্যাত সাহিত্যিক হুমায়ুন আহমেদ এই খেলাকে বলেছেন ক্রিকেটের আদি পিতা। কেন বলেছেন তা খেলাটি একবার খেললেই বোঝা যায়। একজন খেলোয়াড়ের হাতে থাকবে একটি মোটা লাঠি, এর নাম ডাং, আর মাটিতে সামান্য উঁচু করে রাখা থাকবে একটি 6 ইঞ্চি লম্বা সরু কাঠি, এর নাম গুলি। খেলোয়াড় ডাং দিয়ে সামান্য খোঁচা মেরে গুলিটিকে সামান্য উপরে তুলেই জোরে বাড়ি মেরে সেটিকে যত দূর সম্ভব পাঠিয়ে দেবে। তারপর প্রতিপক্ষ দলের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলোয়াড়রা যে কোনো উপায়ে চেষ্টা করবে সেটিকে লুফে নেওয়ার, কারণ ধরতে পারলেই প্রথম খেলোয়াড় আউট। ক্রিকেট খেলার সঙ্গে এই খেলার এক আশ্চর্য মিল। এখানে ব্যাটিং, ফিল্ডিং, আউট হওয়ার নিয়ম সমস্তটাই ক্রিকেট খেলার আবহ তৈরি করে। বড় পার্থক্য এখানে বোলারের উপস্থিতি। এছাড়াও রান আউট বা স্টাম্প আউটের কোনো জায়গা নেই, একমাত্র ক্যাচ আউটই নিয়ম। কাজেই বুঝতেই পারছেন কেন ক্রিকেট খেলার সঙ্গে এই খেলার মিল পাওয়া যায়। ভাবতে অবাক লাগে এই খেলা ভারতবর্ষে কত পুরনো। এমনকি অনেক ইতিহাসবিদ মনে করেন ব্রিটিশরা সম্ভবত এই খেলা দেখেই ক্রিকেট খেলার যাবতীয় নিয়মকানুন তৈরি করেছিল। তাই হয়তো আজও টিভির পর্দায় ক্রিকেট দেখতে দেখতে আমরা অনেকেই ফিরে যাই সেই হারিয়ে যাওয়া ডাঙ্গুলি খেলার দিনগুলোতে। কাবাডি আমাদের মাটির আরেকটি দুর্দান্ত খেলা। এটি শরীরের সঙ্গে সঙ্গে মনেরও খেলা, কারণ এই খেলায় গায়ের জোর যেমন লাগে তেমনই লাগে বুদ্ধি আর শ্বাস ধরে রাখার ক্ষমতা। খেলাটি হয় মাঠের দুদিকে ভাগ করা দুটি দলের মধ্যে। একটি দলের একজন খেলোয়াড় পালা করে প্রতিপক্ষের ঘরে প্রবেশ করবে, মুখে একটানা বলতে থাকবে কাবাডি কাবাডি কাবাডি। তার লক্ষ্য প্রতিপক্ষ দলের যত বেশি সংখ্যক সম্ভব খেলোয়াড়কে ছুঁয়ে নিজের ঘরে ফেরত আসা। এর মধ্যে প্রতিপক্ষের কাছে ধরা পড়লে বা শ্বাস ছেড়ে দিলে সে আউট। দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই কাবাডিকে ডাকা হয় আলাদা আলাদা নামে। ভারতবর্ষে তো একাধিক। পশ্চিম ভারতে হুতুতু, পূর্ব ভারত ও বাংলাদেশে হাডুডু, দক্ষিণ ভারতে চেদুগুডু, শ্রীলঙ্কায় গুডু আর থাইল্যান্ডে থিচু। কাবাডি খেলার শিকড়ও বহু প্রাচীন। মনে করা হয় প্রাচীনকালের শিকার ও আত্মরক্ষার কৌশল শিখবার সময়ই এই খেলার জন্ম। মহাভারতের গল্পের অর্জুন পুত্র অভিমন্যুর কথা মনে পড়ে। তার চক্রব্যূহে প্রবেশ হতো একরকম কাবাডি রেড। 1936 সালের বার্লিন অলিম্পিক্সে ভারতীয় কাবাডি দল তাদের প্রদর্শন দেখিয়ে চমকে দিয়েছিল গোটা বিশ্বকে। 1938 সালে ভারতীয় অলিম্পিক্সে কাবাডি জায়গা করে নেয় অফিসিয়াল ইভেন্ট হিসেবে। আজকের দিনে প্রো কাবাডি লিগের মতো অনুষ্ঠানগুলি কাবাডির গৌরব ফিরিয়ে আনার চেষ্টা করলেও মাঠে ঘাটে তেমন কাবাডি খেলা কিন্তু আর দেখা যায় না। জায়গা নেই, সময় নেই, সবাই ব্যস্ত স্ক্রিনে চোখ চালাতে। অথচ এই খেলাই একদিন শিখিয়েছিল দলবদ্ধ হয়ে লড়াই করা, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং শ্বাস ধরে রেখে ভয়কে জয় করা।
বিকেল পেরিয়ে সন্ধে হলো। মায়ের বকুনি খেতে না চাইলে এক্ষুনি ঘরে ফিরতেই হবে, কিন্তু তাতে কি, খেলা তো সেখানেও জমবে। যৌথ পরিবারের অগুন্তি কচিকাঁচার ভিড়ে একজন হবে বাবু, কয়েকজন পুলিশ, একজন চোর ও একজন ডাকাত। চোর ডাকাতের কাজ নিজেদের গোপনীয়তা রক্ষা করা, বাবুর কাজ পুলিশদের সাহায্যে চোর ও ডাকাতদের খুঁজে বের করা। চোর পুলিশ বাবু শিশুদের শেখাতো কৌশল আর বুদ্ধিমত্তা। এই খেলাটিকে একটি রোল প্লেয়িং গেম বলাই যায়, যা শিশুদের মানসিক দক্ষতা বাড়াতে সাহায্য করত। চোরের কথা বলতেই মনে পড়ল রুমাল চোরের কথা। খেলেছেন তো? খেলোয়াড়রা সবাই বৃত্তাকারে বসে থাকবে, মুখ থাকবে ভেতরের দিকে। একজন খেলোয়াড় হবে চোর, তার হাতে থাকবে একটি ছোট্ট রুমাল। সে এই বৃত্তের চারপাশে ঘুরে ঘুরে সবার পেছনে রুমাল ফেলবার ভান করবে। কারো পেছনে সত্যিই রুমাল ফেলে দিলে তাকে সেই রুমাল খুঁজে বের করতে হবে। খুঁজে পেলেই শুরু হবে আসল মজা। সে তখন উঠে চোরকে তাড়া করবে। চোরও ছুটে এসে চেষ্টা করবে সেই খেলোয়াড়ের জায়গায় বসে পড়ার। তার আগেই যদি তাড়া দেওয়া খেলোয়াড় তাকে ধরে ফেলে, তাহলে চোরকে আবার বৃত্তের চারপাশে ঘুরে নতুন কাউকে বেছে নিতে হবে। খেলোয়াড়ের সংখ্যা বেশি হলে এই খেলা আরও জমে যেত। ছোট ছোট দলে বিভক্ত হয়ে খেললে মজা দ্বিগুণ। খেলাটা ছিল এতই প্রাণবন্ত যে একবার শুরু করলে আর থামতে মনই চাইত না। রুমাল চোর খেলাটা এতই লোকজ যে এর কোনো স্পষ্ট ইতিহাস পাওয়া যায় না, কিন্তু এই খেলার শিকড় বেশ মজার। বাড়ির উঠোনে, ছাদে কিংবা পুকুর পাড়ে সবাই একসঙ্গে খেলত এই খেলা। এতে শরীরচর্চাও যেমন হতো, তেমনই বাড়ত মনোযোগ আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এছাড়াও ছিল সাতঘুঁটি, ছিল কুমিরডাঙ্গা, ছিল লুকোচুরি কিংবা গুলি খেলা। ছিল এমন অনেক খেলা যার কথা হয়তো এই একটা ভিডিওতে বলা গেল না। সবচেয়ে বেশি যা ছিল তা হলো নির্মল আনন্দ আর হাসি, যা আজ প্রায় হারিয়েই গেছে। শহরের খোলা মাঠ দখল হয়ে গেছে বহুতল আর পার্কিং লটের হাতে। শহরের মতো গ্রামের ছেলেমেয়েরাও এখন ব্যস্ত মোবাইল গেমস আর সোশ্যাল মিডিয়ায়। বিকেলবেলার খেলাধুলো মানে এখন শুধুই আরও বেশি করে মোবাইলে ক্রিকেট বা ফুটবল দেখা। তবু মনে পড়ে সেই গরমের ছুটি, মনে পড়ে সেই বিকেলবেলাগুলো। কমেন্টে লিখুন আর কোন খেলা খেলতেন আপনি যার কথা আজও আপনার মনে পড়ে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।